এখন তো আমরা দুনিয়ার পাগল, কি বলেন ঠিক কিনা? ক্ষমতার পাগল, জোরে বলেন ঠিক কিনা? টাকা পয়সার পাগল, কি বলেন ঠিক কিনা? এই দুনিয়া আইসা আমাদের লক্ষ্য উদ্দেশ্য আখিরাতকে আমরা ভুলে গিয়েছি, জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়াতে অনেক রাজা বাদশা ছিল, কিন্তু সবাই মাটির সাথে মিশে গিয়েছে। একদিন আমিও মিশে যাব, জোরে বলেন ঠিক কিনা? আমার নামও থাকবে না। যদি ভালো কিছু করে যেতে পারি, মানুষ আমাকে ভক্তি শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর যদি সন্ত্রাসী করি, আর যদি চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি, জুলুম নির্যাতন করি, চুরি ডাকাতি করি, মদ গাঁজা ইয়াবার সাথে সম্পর্ক থাকে, আমি মারা গেলে মানুষ আমার কবরের দিকে ঘৃণা ভরে তাকাবে, জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্যই আল্লাহ তাআলা বলেন, বালতু ফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা আখিরাতের চেয়ে দুনিয়াকে বেশি প্রাধান্য দাও, অথচ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো স্থায়ী। জোরে বলেন ঠিক কিনা? আমরা
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা কি আখিরাতকে প্রাধান্য দিব না দুনিয়াকে প্রাধান্য দিব? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি দুনিয়া না আখিরাত? জোরে জোরে বলেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি দুনিয়া না আখিরাত? আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আখিরাত, জোরে বলেন ঠিক কিনা? কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন তুমি একজন মুসাফির অথবা ফতিক। এভাবে থাকতে পারবেন? পারবেন? কই থাকলেন এইভাবে? আইরে সামান্য দুই দিনের দুনিয়ায় মারামারি কাটাকাটির কোনো শেষ নাই, জোরে বলেন ঠিক কিনা? শুধু ক্ষমতা পাওয়ার জন্য কত মানুষকে যে খুন করলাম, শুধু সম্পদ কামাই করার জন্য কত মানুষকে যে ঠকাইলাম, শুধু অবৈধভাবে টাকার পাহাড় করার জন্য কত মানুষকে যে আমি মারলাম, এর কোনো হিসাব কিতাব নাই, জোরে বলেন ঠিক কিনা? এরকম মুসলমান আমাদের সমাজে মনে হয় নাই, আছে? দেখেন, আপনি তো সম্পদের পিছনে দৌড়ান আর আল্লাহ আপনার পিছনে দৌড়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি কয় শুনবেন? আল্লাহ কয়, গোলাম, আমি তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শোনেন আল্লাহ কি বলে। কষ্ট হয় আপনাদের? উঠা বসা করবেননি? চা খাইবেননি? চা খাইবেন না কেউ?
খাইবেন না? যাক, যদি আমি নির্বাচনে আলহামদুলিল্লাহ আগামী নির্বাচনে জয়ী হইতে পারি চেয়ারম্যান পদে, তাহলে আপনাদের সবাই চা খাওয়াই দেব ইনশাল্লাহ। এখন আর খাওয়াইতে পারলাম না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, সুন্দর কথা, ভালো করে শুনবেন। আল্লাহ বলতেছেন, কি বলেন? আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ কয় রে গোলাম, পরকালে যদি আমি আল্লাহর সাথে দেখা করতে চাও, কার সাথে? আরো জোরে, আরো জোরে, সবাই বলেন, আল্লাহর সাথে দেখা করতে মনে চায় কি চায় না? আরো জোরে বলেন, চায় কি চায় না? আশায় আশায় জনম গেল মাওলা, আশায় আশায় জনম গেল মাওলা, না চাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল মাওলা, আশায় আশায় গেল মাওলা, না চাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সাথে কইলা কথা, তুমি মুসার সাথে কইলা কথা, তুর পাহাড়ে নিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া। সবাই আশায় আশায় জনম গেল মাওলা, না চাইলা পিরিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সাথে কইলা কথা, আল্লাহু আকবার, তুমি ইব্রাহিমের সাথে কইলা কথা, আগুন ফেলিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া, আশায় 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 জহনম গেল মাওলা না চাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো বলো তোমার দিদার পানে চাইয়া। কষ্ট হয়, কষ্ট হয়। গানের চাইতে এটা মজা লাগে না? জোরে বলো যুবক, মজা লাগে না? তুমি তো গান শুনে শুনে তোমার অন্তরটাকে করলাম। জোরে বলেন, সবাই বলেন, আরো জোরে। আসলেই আমরা বুদ্ধিমানের কাজ করি নাই, আমরা কিন্তু বোকার স্বর্গে বাস করি। জোরে বলেন ঠিক কিনা? বুদ্ধিমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তি এই দুনিয়ার জিন্দিগিতে তার মালিক আল্লাহকে চিনছে। জোরে বলেন, তার মালিক কাকে চিনছে? সেই ব্যক্তি হলো বুদ্ধিমান। আপনি আমি বুদ্ধিমান নয়, আপনি আমি হলাম দুনিয়ার পাগল। আর আপনার আমার মতো কিছু আল্লাহর পাগল আছে যারা হলো আমার আল্লাহর পাগল। আপনি আমি গভীর রাতে কম্বল মুড়ু দিয়ে ঘুমাই, আর আল্লাহর পাগল গভীর রাতে কম্বল মুড়ু দিয়ে ঘুমায় না। আল্লাহর পাগল গভীর রাতে আমার আল্লাহকে নিয়েই সে পাগলামি করে। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আমি আর আপনি যখন মারা যাব, কবরের ভেতরে দলের প্রশ্ন করবে না, তুমি কোন দল ছিলা, তুমি কি বিএনপি ছিলা, না আওয়ামী লীগ ছিলা, না জামাত ইসলাম ছিলা, না চরমনাই ছিলা, না তাবলিগ ছিলা, না উজানি ছিলা, না সারসিনা ছিলা, এই প্রশ্ন কিন্তু কবরে করবে না। জোরে বলেন করবে? আরো জোরে বলেন করবে? আরো জোরে বলেন করবে? এই করবে না। কিন্তু আজকে আমাদের দেশে দেখা যায় দলের জন্য জীবন দিতেও পর্যন্ত তৈয়ার হয়। জোরে বলেন ঠিক কিনা? দিনের জন্য নয়, ইসলামের জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য নয়, আমার দলকে ক্ষমতা আনতেই হবে সেই জন্যে। জোরে বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা হলে এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, চরমনাই, জামাত, সারসিনা, উজানি, তাবলিগ সবাই শান্তিতে বসবাস করবে। জোরে বলেন ঠিক কিনা? তা না করে শুধু দলের জন্য পাগল, রক্ত দেয় দলের জন্য, এরকম পাগল আছে না নাই? আসতে কন কেন, জোরে বলেন আছে না নাই? প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে আমি একটি কথা বলে যাই, সেটা হলো যদি রক্ত জড়াইতে হয়, যদি গাম জড়াইতে হয়, আল্লাহর জমিনে কোরআনের হুকুম প্রতিষ্ঠার জন্য রক্ত জড়ান, ঘাম জড়ান, এইটা আপনার জীবন সার্থক হবে। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? কোন দলের জন্য নয়, যদি দালালি করতে হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের দালালি করেন, দুনিয়াতে কিছু না পাইলেও আখেরাতে পাইবেন। আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা দালালি করব কার? আল্লাহ এবং আল্লাহ রসুলের। জোরে বলেন কার? আল্লাহ এবং আল্লাহ রসুলের দালালি করব, আমরা কোনো মানুষের দালালি করব না। এই দেশে আমরা বহু দল দেখেছি, কোন দল এই দেশের মানুষের শান্তি দিতে পারে নাই, বরং যখন যেই দল এসেছে ওই দল আমার বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কোন দল আমাদেরকে শান্তি দিতে পারে নাই। শান্তি কোনো দলের হাতে নয়, শান্তি হলো আমার আল্লাহর হাতে। জোরে বলেন শান্তি কার হাতে? আরো জোরে বলেন শান্তি কার হাতে? শান্তি হলো আমার আল্লাহর হাতে। এই জন্য যখন আমরা আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব, ইনশাআল্লাহ দুনিয়াতে কিছু পাই আর না পাই, পরকালে পাবো। পরকালে মমিনের লক্ষ্য উদ্দেশ্য দুনিয়া না আখেরাত? আরো জোরে বলেন দুনিয়া না আখেরাত? আরে ভাই, দুনিয়া তো ধ্বংস হয়েই যাবে, যত বড় ক্ষমতাশীল হই না কেন ক্ষমতা তো হাতছাড়া হয়েই যাবে। আপনি আমি মাটির মানুষ, মাটিতে চলে যাব। জোরে বলেন ঠিক কিনা? আপনি আমি মনে করি কি জানেন, যে মানুষ যখন মারা যায় ও করে কবর দিলে কবরের পোকামাকড়ে খেয়ে শেষ করে ফেলে, আল্লাহ পুনরায় উঠাইতেও পারবে না, হিসাবও নিতে পারবে না। এই রকম বিশ্বাস করে আমরা জোর জুলুম করি, দখলদারি করি, সাদাবাজি করি, সন্ত্রাসী করি, জুলুম করি। কি কন, ঠিকই ঠিক না? জোরে বলেন ঠিকই ঠিক না? অথচ আল্লাহ কি বলেন শোনেন, আল্লাহ বলেন কামা বাদানা আউওয়ালা খলকিন নুঈদু। আল্লাহ বলেন, এ গোলাম, এদিকে তাকান সবাই, সবাই দিকে তাকান। আল্লাহ বলেন আমি সর্বপ্রথম যেইভাবে তোমাদেরকে সৃষ্টি করেছি, ঠিক আমি পুনরায় কবর থেকে ওইভাবেই তোমাদেরকে উঠাবো। কে বলেন? জোরে বলেন কে বলেন? আরো জোরে বলেন কে বলেন? শুধু এইটাই বলে আল্লাহ ক্ষান্ত হন নাই, আল্লাহ আরো বলেন মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। একটু আওয়াজ করে বলেন, আমাকে সৃষ্টি কি দিয়া? আরো জোরে সবাই বলেন। এই মাটির মানুষ হইয়া বাইরে ভাই আমরা যে কি শুরু করলাম, এ বর্ণনা দিলে মনে হয় আমার স্টেজ থেকে নামায়া দিবেন।
ইশারাঙ্গিতে বলে যাই, যদি জ্ঞানী হয় বুঝে নেবেন। শুধু আমরা মাটির মানুষ। আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, মাটি থেকে সৃষ্টি করেছি, অফিহা নুঈদুকুম, মাটির ভেতরে নিয়ে যাব, অমিনহা নুখরিজুকুম, মাটি থেকে পুনরায় উঠাবো, উঠায় আমি আল্লাহ তোমার কাছ থেকে জাররা জাররা করে হিসাব গ্রহণ করব। এই শোনেন, সবাই দিকে তাকান, সবাই তাকান, খেয়াল করবেন। ক্ষমতার জন্য পাগল হইছেন। আরে নেতা হইলে ওমরের মতো হন। কার মতো? জোরে কন, কার মতো? আমি বয়ানের শুরুতে বলছি, আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদের মধ্যে সবচেয়ে ফরহেজগার যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সেই ব্যক্তি সর্বাধিক সম্মানিত। সুবহানাল্লাহ কইেন না, আরো জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ওমর কি ফরহেজগার ছিলেন নাকি সাদাবাজি ছিলেন, নাকি সন্ত্রাস ছিলেন, নাকি জালেম ছিলেন? এখন আমাদের দেশে যারা নেতাগিরি করতে চায়, অধিকাংশ নেতার ব্যাকগ্রাউন্ড খুঁজা দেখেন, ব্যাকগ্রাউন্ড ভালো না। জোরে জোরে কন, ব্যাকগ্রাউন্ড কি না? হয়তো গাঁজার সাথে সম্পর্ক আছে, না হয় মদের সাথে আছে, না হয় জেনাখোর, না হয় আপনার অন্য অন্য আপনার অশ্লীল কাজের সাথে সম্পর্ক আছে। কিন্তু আমার নেতা হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আমি আপনাকে খুলুকে আজিম দিয়েছি, আপনার চেয়ে উত্তম চরিত্র আল্লাহর জমিন আমার আসমানের নিচে জমিনের উপর আমি কাউকে দেই নাই, আর কিয়ামত পর্যন্ত কাউকে দিব না। কার কথা? ভাইরা আমার, খুব খেয়াল করেন, নেতা হব নেতা হইলে ওমরের মতো হতে হবে, ঠিকই ঠিক না? জোরে বলেন, ঠিকই ঠিক না? ওমরের মতো হতে হবে ভাইরা। এই জন্য আসুন, হয় কি হয় না? কিয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা হাতে দিয়া বলবেন, কেউ আমরা ওঠেন কা, কষ্ট লাগছে নি? আল্লাহ আমল নামা হাতে দিয়া কইব, ইকরা কিতাবাকা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, তুমি পাঠ করো তোমার আমল নামা, আর তোমার বিচারটা তুমি নিজেই করো, তুমি জান্নাতি না জাহান্নামী। তাইলে আমি যা করব দুনিয়ার জমিনে আমার আমল নামা লেখা হবে কি হবে না? আরো জোরে বলেন, লেখা হবে কি হবে না? প্রিয় ভাইয়েরা, আসুন, জ্ঞানী ব্যক্তির জন্য অল্প সময় কথা বলা আর শোনা, এইটার ভেতরেই আল্লাহ তাআলা, এইটার ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, কি বলেন ঠিক কিনা? এজন্য আসুন, রাত্র আমি গভীর করব না, আমি আজকে এখানেই আজকের মাহফিলের সমাপ্ত ঘোষণা করব। তার আগে আপনাদের কাছে সত্যি আলুন, ও জাহান্নামীরা, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে আসলো? যুবক ভাইরা শোনেন, আমার মুরব্বীরাও শোনেন, পর্দার আড়ালের মায়েরাও শোনেন। তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও জান্নাতীরা, তোমরা ছিলা নামাজি, আমরা নামাজি ছিলাম না। তোমরা ছিলা মুসল্লি, আমরা মুসল্লি ছিলাম না। আজান শুনলে তোমরা মসজিদে যাইতা, আল্লাহর কুদরতি কদমে সেজদায় নিজের মাথাকে নত করে দিতা, আমরা মাথাকে নত করতাম না। আজকে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো আমরা নামাজ পড়ি নাই। আমরা নামাজ কি পড়ি নাই, এইটাই হলো আমাদের জাহান্নামে আসার মূল কারণ। আর আমি আপনাদের সামনে সূরাতুল মুমিনুন থেকে একখানা আয়াতে কারিমার আলোচনা এতক্ষণ যাবতই করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, বান্দারে তোমরা কি ভেবে দেখেছো যে আমি তোমাদেরকে অনার্থক সৃষ্টি করেছি? অনার্থক সৃষ্টি করি নাই, অযথা সৃষ্টি করি নাই, আমি একটা উদ্দেশ্য নিয়েই সৃষ্টি করেছি। সেই উদ্দেশ্য কি? আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? জোরে বলেন, কি করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি সূরাতুল মুমিনুনের একখানা আয়াতে কারিমার আলোচনা করেছি। সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। ওই আয়াতের আলোকে আমি এ যাবৎ আপনাদের সামনে কথা বলেছি। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই গুনার কাজগুলো ছেড়ে দেই, নেকের কাজগুলো ধরি। পারবো না ইনশাআল্লাহ?